আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবারাকাতুহু। This is Fatima Nasrin Shopno, Advocate, Dhaka Judge Court, legal practitioner, Bangladesh Supreme Court. আজ আমি আপনাদের মাঝে নতুন একটি আইনি টপিক শেয়ার করব। আইনি টপিকটি হচ্ছে রাজনৈতিক মামলা বা পলিটিক্যাল কেস। রাজনৈতিক মামলা কোনগুলো বা পলিটিক্যাল কেস কোনগুলো, এই বিষয় নিয়ে অনেকের মধ্যে একটু দ্বিধা আছে, সেগুলোই আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব। দেখুন, বেসিক্যালি পলিটিক্যাল মামলা বা রাজনৈতিক মামলা বলে কোনো মামলাই নাই। পলিটিক্যাল মামলা সাধারণত হয়ে থাকে পেনাল কোড আইনে, অর্থাৎ বেসিক্যালি হয় পেনাল কোড আইনে, আর হয়ে থাকে বিশেষ ক্ষমতা ও বিস্ফোরক দ্রব্য আইনে। স্পেসিফিকলি পলিটিক্যাল কেস বলে কোনো কেসই নাই। এখন আমরা দেখি যে এই রাজনৈতিক মামলা কিভাবে হয়ে থাকে। যে সকল মামলাগুলো রাষ্ট্রবাদী বা সরকারবাদী, সেই সকল মামলাই সাধারণত পলিটিক্যাল মামলা। ধরুন, যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, তখন অন্যান্য দলের বিরুদ্ধে যে মামলাগুলো দায়ের করেছিল, সেই মামলাগুলোকেই সাধারণত পলিটিক্যাল মামলা বলা হয়, যেগুলো বিশেষ কোনো আইনে বা ধারায় হয়ে থাকে। স্পেসিফিকলি পলিটিক্যাল কেস বলে কোনো কেস নাই। অনেকেই বলছেন যে পলিটিক্যাল কেসগুলো একেবারেই ভ্যানিশ হয়ে যাবে বা নিষ্পত্তি হয়ে যাবে, এরকম গুজব অনেকেই ছড়িয়েছেন। অনেকেই বলছেন যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথা বলেছেন। আসলে কি এই কথাগুলো সত্য যে পলিটিক্যাল কেসগুলো একেবারেই ভ্যানিশ হয়ে যাবে বা নিষ্পত্তি হবে বা খারিজ হবে? উনি কি এই ডিক্লেয়ার দিয়েছেন? না, এগুলো গুজব। আসলে গুজবের বাংলাদেশ, এগুলো অনেকেই বলছে, কিন্তু না।
যে মামলাগুলোতে এজাহার হয়েছে বা এফআইআর হয়েছে সেই মামলাগুলো তো সাক্ষ্য প্রমাণের মাধ্যমেই নিষ্পত্তি হবে। যে মামলাগুলো একবার এজাহার এফআইআর হয় বা ট্রায়ালে আছে সেগুলো তো এভাবে ভ্যানিশ হওয়া বা খারিজ হওয়া এটা একেবারেই গুজব, এটা কখনোই হয় না। যদি কোনো ব্যক্তি মামলার সঙ্গে জড়িত থাকে, অর্থাৎ মামলার সঙ্গে তার সম্পৃক্ততা থাকে, তার বিরুদ্ধে কোনো অপরাধ আনয়ন করা হয় বা কোনো মামলা আনয়ন করা হয়, তাহলে সেই ক্ষেত্রে সেই ব্যক্তি তো ওই মামলায় তার বিচার হবে, কারণ মামলায় সম্পৃক্ততার ভিত্তিতেই মামলাটা বিচার হয়ে থাকে। আর যদি কোনো ক্ষেত্রে পুলিশ চার্জশিট না দেয় তাহলে এফআরটি দিয়ে মামলা থেকে অব্যাহতি দিতে পারে। তাহলে আমরা দেখছি যে এই পলিটিক্যাল কেসগুলো কিভাবে হয়ে থাকে। যেমন আমাদের বাংলাদেশে বিভিন্ন মতাদর্শ রয়েছে, যেমন রাজনৈতিক মামলাগুলো যারা রাজনীতির সাথে জড়িত, অর্থাৎ রাজনীতির সাথে সম্পৃক্ততা রয়েছে, এমন কোনো মামলা যদি দেশের সরকার কর্তৃক আনয়ন করা হয়, অর্থাৎ রাষ্ট্রবাদী হয়ে থাকে, আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক আনয়ন হয়, সেই মামলাগুলোই সাধারণত পলিটিক্যাল মামলা হিসাবে ধরা হয়। যেমন আমাদের বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে, বিএনপি রয়েছে, জামাত রয়েছে, এছাড়া বিভিন্ন মতাদর্শ অনুসরণ করেন। বাংলাদেশের বিভিন্ন স্থানে এই রাজনৈতিক মতাদর্শের লোক রয়েছে। তাই বলবো, মানুষ যে রাজনৈতিক মতাদর্শ অনুসরণ করে, এটা করে থাকে, এটা তো আপনারা জানেন। আর তাদের বিরুদ্ধে যে মামলাগুলো হয় সেগুলোকেই সাধারণত পলিটিক্যাল কেস বলা হয়। এভাবেই বলে থাকি যে political case, specifically political case বলে কোনো কেস নাই। এইগুলো যে একেবারেই ভ্যানিশ হয়ে যাচ্ছে বা শেষ হয়ে যাচ্ছে বা যে মামলাগুলো ট্রায়াল রয়েছে ভ্যানিশ বা খারিজ হওয়া কোনো সম্ভাবনা নাই, আর এটা আদৌ সম্ভব না। আমি পার্সোনালি যেটা বলি, আমার ব্যক্তিগত অপিনিয়ন, এটা হয় না। যেহেতু মামলার সাথে যদি সম্পৃক্ত কেউ থেকে থাকে তাহলে তো তার সাক্ষ্য প্রমাণের ভিত্তিতেই মামলাটি নিষ্পত্তি হবে। আর যদি মামলার সাথে সম্পৃক্ততা না থাকে তাহলে আজ হোক বা কাল হোক খালাস বা অব্যাহতি সে পেয়ে যাবে, এটাই স্বাভাবিক। এ নিয়ে চিন্তার কোনো কারণ নাই।
তাই বলবো that's mean is not রাজনৈতিক মামলাগুলো ভ্যানিশ হয়ে যাবে বা একেবারেই নিষ্পত্তি বা খারিজ হয়ে যাবে, এরকম না। যে মামলাগুলো ট্রায়াল আছে ওগুলো তো বিচার হবে, সাক্ষ্য প্রমাণের মাধ্যমেই হয়ে থাকে। আর যেটা বলবো যে রাজনৈতিক মামলাগুলো সাধারণত হয়ে থাকে এভাবে যে সম্পূর্ণ প্রতিহিংসা পরায়ণ হয়েই মামলাগুলো দেওয়া হয়। যেহেতু এই মামলাগুলো শত শত মামলা বা হাজার হাজার মামলা রয়েছে, আর কোর্ট তো জানেন যে কিভাবে এই মামলাগুলো দেয়া হয়েছে বা কেন দেয়া হয়েছে। তাই আপনারা যারা এরকম চিন্তাভাবনা করছেন যে মামলাগুলো একেবারেই ভ্যানিশ হয়ে যাবে বা নিষ্পত্তি হয়ে যাবে, খারিজ হয়ে যাবে, ব্যাপারটা আসলে তা নয়। যাই হোক, অনেক কিছুই আপনাদের সঙ্গে আলোচনা করলাম। রাজনৈতিক মামলা কোনগুলো বা সেগুলো কিভাবে নিষ্পত্তি হবে, কোন আইনের কোন ধারাতে হয়ে থাকে, সেগুলো আপনাদের মাঝে আমি ক্লিয়ার করেছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।